এক্স করোলার দামে অসাধারণ কোয়ালিটির একটি জিপ গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। যাদের বাজেট একদম সীমিত, রিজনেবল প্রাইসে একটি জিপ গাড়ি কিনতে চাচ্ছিলেন, আপনার সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই কোয়ালিটিফুল একটি জিপ গাড়ি, যে গাড়িটিতে রয়েছে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন। আর এই প্যানোরামিক সানরুফ মানেই হচ্ছে একটি মজার দৃশ্য উপভোগ করার মতো একটা অপশন, যে অপশনটি সানরুফ থাকলে, ছোট সানরুফ যেগুলোতে থাকে সেটাতেও পাওয়া সম্ভব না। এটাতে আপনি যখন জার্নি করবেন, একদম পিছন থেকে সামনে পর্যন্ত যতগুলো প্যাসেঞ্জার থাকবে সবাই কিন্তু এই প্যানোরামিক সানরুফের ফিলটা উপভোগ করতে পারবেন। স্পেশালি যদি বৃষ্টির দিনে আপনি এই গাড়িটি নিয়ে একবার বের হন, আপনার দাম ওসল হয়ে যাবে ইনশাআল্লাহ। যে প্রাইজে এই গাড়িটি কিনছেন, প্রথমে বলেছি এক্স করোলার প্রাইজে একটি কোয়ালিটিফুল প্যানোরামিক সানরুফ সহ জিপ গাড়ি, মডেলও যথেষ্ট আপডেট, 2008-এর মডেলের গাড়ি এবং 2011 অথবা 12-তে রেজিস্ট্রেশন করা, খুবই কোয়ালিটিফুল। ভিতরে লেদার সিট কভার অপশন রয়েছে এবং এই গাড়িটি হচ্ছে papers long time up to ডেটের অপশনও পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যত প্রকার ভালো ফিচার্স সব এই গাড়িটির সঙ্গে রয়েছে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমাদের সুপার কার বিডিতে এত বেশি কালেকশন রয়েছে। আমি একটু পিছনের কালেকশনগুলো একটু আপনাদেরকে দেখাই। হিউজ কালেকশন, একদম হিউজ। হ্যারিয়ার গাড়ি রয়েছে, নিশান এক্সট্রেইল 7 সিটার সানরুফ সহ রয়েছে এবং 7 সিটার 4টি গাড়ি রয়েছে, একদম কানায় কানায় ভরপুর, প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের সুপার কার বিডি থেকে। আমি একটু ফ্রন্টে চলে যাই। একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো রয়েছে এবং এই গাড়িটির 4টি টায়ার যেমন ভালো এবং প্রত্যেকটা গ্লাস একদম 100% অরিজিনাল রয়েছে। কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি আপনি একদমই পাবেন না এই গাড়িটির সঙ্গে। লাইটগুলো যথেষ্ট ফ্রেশ। একটি 2008-এর মডেলের নিসান ডুয়ালিস গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সম্মানিত ভিউয়ার্স, নিসান ডুয়ালিস মানেই হচ্ছে একটি চমৎকার স্টাইলিশ জিপ। 2008-এর মডেল এই চমৎকার গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি করা হয়নি এবং গাড়িটির ওভারঅল কন্ডিশন অনেক ভালো। ইঞ্জিন কন্ডিশন বলেন, এসি পারফরমেন্স, গিয়ারের অবস্থা খুবই ভালো। আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে দেন ডেলিভারি নিতে পারবেন আমাদের এই কোয়ালিটিফুল নিসান ডুয়ালিস গাড়ি। 8-এর মডেলের একটি গাড়ি আপনি একটা এক্স করোলার দামে পাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস্য হলেও একদম 100% সত্যি একটি ঘটনা। দেখাচ্ছিলাম আপনাদের সেই কোয়ালিটিফুল গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে ফুললি লেদার সিট কভার, একদম ফ্রেশ লেদার লাগানো এবং গাড়িটিতে ড্যাশবোর্ডটা দেখায় আপনাদেরকে, অনেক বেশি চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, কোথাও কোনো স্ক্র্যাচ নেই ভিতরটাতে। এবং গাড়িটির পিছনের দরজাটি খুলে আরো একবার দেখায় আপনাদের, পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। হ্যান্ড রেস্ট এবং হেড রেস্টের সমন্বয়ে এটা হচ্ছে অনেক লাক্সারিয়াস গাড়ি, যে গাড়িটির সঙ্গে রয়েছে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ। আর এই সানরুফ সহ গাড়ির চাহিদা মার্কেটে অনেক বেশি। এই গাড়িটিতে সামনে পিছনে স্টিল বাম্পার দেখেছি, সাইডে ফুট স্টেপ দেখেছি এবং পিছনে ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখায় কি পরিমাণ স্পেস রয়েছে। দেখেন, অনেক বেশি স্পেস সহ একটি কোয়ালিটিফুল গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে প্রচুর পরিমাণ মাল সামানা ক্যারি করতে পারবেন। এবং সিলিং এর ভিউটা দেখেন কি পরিমাণ সুন্দর এবং ফ্রেশ। পাশাপাশি বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশনও আমরা পেয়ে যাচ্ছি। আমি একটু বাম দিক থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাই, ব্যাক সাইডের ফুল ভিউটা আপনি দেখেন কি পরিমাণ স্টাইলিশ একটি গাড়ি। 2008-এর মডেলের নিসান ডুয়ালিস গাড়ি দেখাচ্ছিলাম এবং দাম হচ্ছে সাধ্যের মধ্যে, একদম এক্স করোলার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির সঙ্গে একটি স্লিম স্পয়লার রয়েছে, পিছনে ওয়েফার, সামনে ওয়েফার রয়েছে সিস্টেম এবং অনেক হেভি কোয়ালিটির স্টিল বাম্পার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে, যার কারণে আপনার কিন্তু বাম্পারের এক্সট্রা খরচে যেতে হবে না। এবং এই গাড়িটির সঙ্গে আরও কিছু ভালো ফিটিংস আপনাদেরকে দেখাই, যেমন এই গাড়িটির সঙ্গে চারটি রেইনশেড রয়েছে এবং সাইডে কিন্তু ফুট স্টেপ রয়েছে। ফুট স্টেপটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। দরজাটি খোলার সঙ্গে সঙ্গে আপনি ফুট স্টেপের ভিউটা বুঝতে পারবেন কত স্মার্ট একটি অপশন। দেখতে পাচ্ছেন ফুট স্টেপের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে প্যানোরামিক সানরুফ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। আমি একটু টায়ার কন্ডিশন দেখাই, যারা একদম ফ্রেশ টায়ার কন্ডিশন সহ একটি জিপ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বেস্ট অপশন। আপনি কিন্তু যখন, আমি একটু দেখাই, এখানে হিটার সেন্সর রয়েছে, দেখতে পাচ্ছেন হিটার সেন্সর, তার মানে একদম 100% অরিজিনাল একটি গ্লাস সহ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল গ্লাস সহ একটি নিসান ডুয়ালিস গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির সঙ্গে কিন্তু সামনে একটি ভিগো বাম্পার লাগানো রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে, সেফটি মেনটেন করবে এবং আপনার গাড়িটাকে সুরক্ষায় রাখার চেষ্টা করবে এই বাম্পার। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে নিসান ডুয়ালিস 2008-এর মডেলের একটি গাড়ি, অসাধারণ, ফুললি তেলে চালিত, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, প্যানোরামিক সানরুফ সহ। মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2011 অথবা 12, আমি একটু দেখতে হবে আরেকবার। সো আপনারা যারা এই গাড়িটি নিতে চান, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 13,70,000, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করে কমানো যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু পিছনে অনেকগুলো গাড়ি রয়েছে, সামনে রয়েছে, আমি সবগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। এখন যে গাড়িটি দেখাচ্ছিলাম 2009-এর মডেলের নিসান সানি, সরি নিসান ব্লুবার্ড সিলফি। আপনারা জানেন ব্লুবার্ড সিলফি 9 মডেল মার্কেটে খুবই কম সময় দেখা যায়, অ্যাভেলেবেল পাবেন 2006, 7, 8 এগুলো পেতে পারেন। 9 মডেল খুব কম সময় দেখা যায় এবং এই গাড়িটির সঙ্গে একদম চারটি টায়ারই নতুন লাগানো, দেখতে পাচ্ছেন। গাড়িটি লক করা রয়েছে, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি। সামনে টায়ার কন্ডিশন দেখেন, আমি বলেছিলাম চারটি টায়ারই নতুন এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে ব্লুবার্ড সিলফি 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, একটি ভিটস গাড়ি দেখাই। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে গাড়ি খুঁজে থাকেন। সো সুলেমান ভাই, দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি ভিটস গাড়ি। ভিটস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2021 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা, তার মানে একদম নতুনের ফিল পাবেন এই গাড়ি থেকে। এটি RS ভার্সনের সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। এই গাড়ির সঙ্গে পুশ স্টার্ট রয়েছে এবং 8টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি কোয়ালিটি ফুল ভিটস দেখাচ্ছিলাম। যেহেতু 21-এ রেজিস্ট্রেশন করা, তার মানে গাড়িটি খুবই লিমিটেড ইউজ হয়েছে আমাদের দেশে। অরিজিনাল তেলে চালিত 9 মডেলের 1300 সিসির ভিটস। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 10,70,000 টাকা। প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু। আমাদের কাছে এখন বর্তমানে দুটি অ্যাসেন্ট ব্লু রয়েছে, দুটি 14 মডেলের, একটি রেড কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। দেখছিলেন রেড কালার একটি কোয়ালিটি ফুল হুন্দাই অ্যাসেন্ট ব্লু। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে সানরুফের মতো আধুনিক ব্যবহার। ভিতরে ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশনই নতুন রয়েছে। সো আপনি কিন্তু লং টাইম টায়ারগুলোর সুবিধা নিতে পারবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, একদম 100% অরিজিনাল গেট আপের গাড়ি এবং গাড়িটির সঙ্গে লাইটগুলো অরিজিনাল জাপানিজ। 14 মডেলের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, 14তেই রেজিস্ট্রেশন করা এবং এটি 1400 সিসির তেলের গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 13,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপর আমরা একটি সাকসিড গাড়ি দেখাই আপনাদের। সাকসিড গাড়িটি 11 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাই। আপনারা অনেকেই সাকসিড খুঁজে থাকেন, কিন্তু হয়তো অ্যাভেলেবেল টাইম আমরা আপনাদেরকে সাকসিড দিতে পারি না। এই গাড়িটি আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। 11 মডেলের সাকসিড সিএনজি করা, আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 10,70,000 টাকা। প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপর একটি রাম গাড়ি দেখে আপনাদের। রাম গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2013 সালে, 35 সিরিয়ালের একটি গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটি দরজা পাওয়ার রয়েছে, ভিতরে বিস্কিট কালার এবং এই রাম গাড়িটির একটি এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 12,50,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে নিসান জুক, আমি একটু গাড়িটির ফ্রন্টের ক্রসিং ভিউটা দেখাই। পুশ স্টার্ট 12 মডেলের একটি নিসান ঝুঁকি। এই গাড়িটি রেজিস্ট্রেশন 2016 সালে, তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই। 1500 সিসি নিসান ঝুঁকি, আমরা এই গাড়িটির দাম চাচ্ছি 13,70,000 টাকা। প্রাইস অবশ্যই কমানো যাবে, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে Toyota Hilux double cabin pick up. আমি একটু সাইড থেকে ফুল ভিউটা দেখাই। Toyota Hilux double cabin pick up, model year হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে।
সিলভার, এটি হচ্ছে সরি ডিজেল ইঞ্জিনের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, 2500 সিসির এই double cabin Hilux, double cabin pick up টয়োটার গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। এরপর আপনাদেরকে একটি প্রিমিও গাড়ি দেখাই। আপনারা অনেকেই প্রিমিও খুঁজে থাকেন, কিন্তু আমরা অনেক সময় হয়তো দিতে পারি না। এটা রেড ওয়াইন কালারের অনেক কোয়ালিটিফুল একটি প্রিমিও দেখাচ্ছিলাম আপনাদের। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। দেখতে পাচ্ছেন ভিতরে পুশ স্টার্ট রয়েছে, নিচে লাইটিং সিস্টেম রয়েছে এবং লেদার সিট কভার, যথেষ্ট fresh, Android sound system, biscuit colour হওয়াতে গাড়িটির ভিতরের সৌন্দর্যটা অনেক বেড়েছে। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম 11 মডেলের একটি প্রিমিও, রেজিস্ট্রেশন করা হয়েছে 2013 সালে এবং এটি হচ্ছে সিএনজি সহ 1500 সিসির একটি গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 22,50,000 টাকা। এরপরে আপনাদেরকে একটি নিউ শেপের অ্যাভেঞ্জার গাড়ি দেখাচ্ছি। দেখছিলেন গাড়িটি 2015 মডেল, রেজিস্ট্রেশনও 2015-তে এবং এই গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখাই। নিউ শেপের একটি অ্যাভেঞ্জার গাড়ি, যেটা 1500 সিসির তেলের গাড়ি, যথেষ্ট ফ্রেশ, 7 সিটের গাড়ি। 7 সিটের এই গাড়িতে আমরা লেদার সিট কভার পেয়ে যাচ্ছি, ডুয়েল এসির অপশনও রয়েছে। 1500 সিসির এই অ্যাভেঞ্জার গাড়িটির ফ্রন্ট সাইড থেকে আরও একবার দেখাই, কারণ এটি হচ্ছে নিউ শেপের গাড়ি। 15 মডেলের এই গাড়িটি 19,50,000 টাকা দাম চাচ্ছি। হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেলটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে, ডাবল প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটিতে 8টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। অনেক ফ্রেশ একটি কোয়ালিটি ফুল অরিজিনাল গেটআপের তেলে চালিত একটি হুন্ডা ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম। 14 মডেলের এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 19,90,000 টাকা। এরপর আপনাদেরকে একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স দেখাই। মিটসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশনও 2016 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি ল্যান্সার ইএক্স। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 19 লক্ষ টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপর একটি এক্সট্রেল গাড়ি দেখাবো আপনাদের। এক্সট্রেল গাড়িটি হচ্ছে 7 সিটের, 7 সিটের এই গাড়িটিতে সানরুফ, মনরুফ এবং সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট এবং দেখতে পাচ্ছেন নিশানের মনোগ্রাম এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। এই গাড়িটির অনেক ভালো ফিটিংসের বোথ সাইড পাওয়ার সিট, আমরা দুটি সিটই সামনে পাওয়ার পেয়ে যাব। পাশাপাশি এই গাড়িটিতে 4 হুইল টু হুইল অপশন রয়েছে, পুশ স্টার্টের অপশন, পাশাপাশি 4 ক্যামেরা রয়েছে। এই গাড়িটিতে সানরুফ, মনরুফ এবং 7 সিটের অপশন এই গাড়িটিতে পেয়ে যাচ্ছে এবং ভিতরে তো বিস্কিট কালার অপশন দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইড থেকে দেখাই, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 2000 সিসির তেলে চালিত নন হাইব্রিড একটি নিশান এক্সট্রেল দেখাচ্ছিলাম, 2000 সিসির গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 32,70,000 টাকা, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে একটি হ্যারিয়ার, এটা কিন্তু সানরুফ রয়েছে এবং এলপিজিও করা রয়েছে। ভিতরে রয়েছে, আমি একটু দেখাই, লেদার সিট কভার একদম নতুন, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, সানরুফ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, পাশাপাশি উডেন প্যানেল। এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন রয়েছে। অনেক ভালো ফিটিংসের একটি হ্যারিয়ার দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে চারটি টায়ার কন্ডিশনই একদম নতুন রয়েছে। ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছিলাম একটি হ্যারিয়ার গাড়ি। হ্যারিয়ার গাড়িটি মডেল আবারও বলছি, 99 মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ সানরুফ, 11,90,000 টাকা দাম চাচ্ছি। এরপর আপনাদেরকে আমি একটি প্রিমিও গাড়ি দেখাই। প্রিমিও গাড়িটি 2003-এর মডেল, 2005-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি এবং সিএনজির অপশন রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। ভিতরে fully biscuit colour interior, Android sound system, wooden panel এবং এই গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ব্যাক সাইড থেকে দেখাই। তিনের মডেলের 1500 সিসি একটি প্রিমিও গাড়ি দেখছিলেন। এই গাড়িটি আমরা 14,90,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে আরেকটি প্রিমিও দেখাই, যেহেতু প্রিমিও দেখাচ্ছি। এই প্রিমিওটা হচ্ছে 2000, সরি, 98 মডেল। 98 মডেলের প্রিমিও আপনারা সবাই খুব পছন্দ করবেন আমি আশা করছি। এই গাড়িটির অবস্থা খুবই ভালো। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ যথেষ্ট ফ্রেশ, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ব্যাক সাইড থেকে দেখাই। এলপিজি করা টয়োটা করোলা প্রিমিও, 98 মডেল, 2002-এ রেজিস্ট্রেশন করা, এলপিজিও রয়েছে, পেপারস নতুন আপ টু ডেট করে দিব। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 6,50,000 টাকা, অনেক রিজনেবল প্রাইস, আমি আরও কমিয়ে দিব। এখানে একটি গাড়ি দেখাই। এই গাড়িটি হচ্ছে মডেল ইয়ার হচ্ছে 2006, নিশান ঝুঁকি গাড়ি, যথেষ্ট, সরি, নিসান ব্লুবার্ড সিলফি, 1500 সিসির তেলে চালিত গাড়ি। নিসান ব্লুবার্ড সিলফি এই গাড়িটি হচ্ছে আমরা দাম চাচ্ছি 12 লক্ষ টাকা, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি হুন্ডা সিআরভি গাড়ি রয়েছে। হুন্ডা সিআরভি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালেই। এই গাড়িটি হচ্ছে তেলে চালিত গাড়ি, সানরুফ রয়েছে, ভিতরে যথেষ্ট ফ্রেশ। আমি একটু ভিতরে ভিউটা দেখাই। Built in leather seat cover option পেয়ে যাচ্ছি গাড়িতে, বিল্ট ইন লেদার, মানে কখনোই এটা সিট কভার লাগানো হয়নি, একদম জাপান থেকে যেভাবে এসেছে ঠিক সেভাবেই পেয়ে যাচ্ছেন। সানরুফ সহ একটি কোয়ালিটিফুল হুন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। হুন্ডা সিআরভি চারের মডেল গাড়িটি 13,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি অ্যাভেঞ্জা গাড়ি দেখাই আপনাদের। অ্যাভেঞ্জা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2009 সালে। এই গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। ভিতরে fully biscuit colour interior, leather seat cover এবং ডুয়েল এসির অপশন এবং 7 সিটের অপশন রয়েছে। 7 সিটের এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার আপনাদেরকে আমি দেখাবো। 2009-এর মডেল, এটি হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ এবং এটি 1500 সিসির হওয়াতে আপনি কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও কম দিয়ে আপনি এই গাড়িটি ইউজ করতে পারবেন। দেখছিলেন 9 মডেলের অ্যাভেঞ্জা, আমরা এই গাড়িটি আপনাদের জন্য দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। হুন্দাই সোনাতা, এটি হচ্ছে আরেকটি স্মার্ট গাড়ি, অনেক লাক্সারিয়াস ইউনিট। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2011 সালে। এই গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে।
সানরুফ মনরুফ রয়েছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, অনেক ফ্রেশ এবং একটি কোয়ালিটিফুল প্রাইভেট কার দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে বোথ সাইড পাওয়ার সিটের অপশন রয়েছে, পুশ স্টার্টের অপশন এবং লেদার সিট কভারের অপশনও রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখাই, যথেষ্ট কোয়ালিটিফুল একটি হুন্দাই সোনাতা দেখাচ্ছিলাম, সানরুফ মনরুফ সহ, সামনে প্রজেকশন রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 11 লক্ষ সরি 15,90,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে হুন্ডা সিআরভি, হুন্ডা সিআরভি আরও একটি স্মার্ট গাড়ি। এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরে রয়েছে সানরুফের অপশন, অসাধারণ, যথেষ্ট ফ্রেশ এবং অনেক বেশি কোয়ালিটিফুল একটি হোন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। ব্যাক সাইডের ভিউটা দেখাই, অরিজিনাল তেলে চালিত সানরুফ সহ 2000 মডেলের একটি সিআরভি। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2003 সালে, তেলে চালিত গাড়ি। আমরা papers long time up to date পেয়ে যাবো। আর এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম 8,90,000 টাকা, প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপরে আমি আপনাদেরকে আরও একটি ভালো গাড়ি দেখাই, সেটি হচ্ছে
মহিউদ্দিন সিদ্দিকী। আসসালামু আলাইকুম জুবায়ের ভাই, অনেক দোয়া আপনার জন্য, সততার দিক নিয়ে এইভাবে এগিয়ে যান। মহিউদ্দিন
মহিউদ্দিন সিদ্দিকী ভাই খুবই পজিটিভ একটি কমেন্টস করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যাদের মাইন্ড ফ্রেশ তারাও এরকম সুন্দর সুন্দর কমেন্টস করতে পারে, এটা আসলে সবাই পারে না একজনের পজিটিভ দিকগুলো বলতে। তো আপনার জন্য অনেক দোয়া থাকছে, ভালো ভালো থাকবেন ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
সুলাইমান জমাদ্দার ফ্রেশ গাড়ি মানে সুপার।
সুলাইমান জমাদার ভাই লিখেছেন ফ্রেশ গাড়ি কালেকশন মানে হচ্ছে সুপার কার বিডি। আমি আরেকটি ব্যাপার বলছি, যদি আমাদের কোনো নেগেটিভ ইস্যু থাকে কোনো কাস্টমারের কাছে মনে হয়, ডেফিনেটলি আপনি সেটা সমালোচনা করতে পারবেন, কারণ আমরা ট্রাই করি অবশ্যই কাস্টমারকে ভালো পণ্যগুলো দেওয়ার জন্য। আর যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন তারাও আমাদের ভালো মন্দ ব্যাপারটি আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন অথবা ফোন দিয়ে জানাতে পারেন। আমি কাস্টমারকে একদম 100% স্যাটিসফ্যাকশন করার জন্য যা যা করা দরকার আমি সব কিছু করার চেষ্টা করি আর কি।
মহিউদ্দিন সিদ্দিকী ভাই লিখেছে দেখা হবে শীঘ্রই ইনশাল্লাহ।
মহিউদ্দিন সিদ্দিকী ভাই লিখেছেন দেখা হবে শীঘ্রই ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ মহিউদ্দিন ভাই, আপনি আসেন, অবশ্যই welcome আপনার জন্য। একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাই আপনাদের। হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি মডেল ইয়ার 2014, এটা কিন্তু অনেক ভালো গাড়ি। ভিতরে biscuit colour interior, Android sound system, sunroof রয়েছে, অসাধারণ, খুবই ভালো ফিটিংসের একটি গাড়ি। সানরুফ সহ একটি 14 মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম, 14 সালেই রেজিস্ট্রেশন করা। আর এটি হচ্ছে তেলে চালিত গাড়ি। আমরা দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি 7 সিটের একটি প্রাইভেট কার। এই গাড়িটি হচ্ছে টয়োটা সিয়েন্তা, মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন 2017 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই 7 সিটের গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 13 লক্ষ, সরি, 14,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে আরও একটি 7 সিটের প্রাইভেট কার, যেটা আপনারা সবাই খুব পছন্দ করেন, টয়োটা সিয়েন্তা। গাড়িটি পিছনের দরজা লক করা রয়েছে, আমি সামনের দরজাটি খুলে দেখাই। অসাধারণ, ভিতরটা অনেক ফ্রেশ, একদম চকচকে ফ্রেশ কন্ডিশনের একটি সিয়েন্তা দেখাচ্ছিলাম, যে গাড়িটির সিট কভারগুলো একদম নতুন, আমরা নতুন আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ। 12 মডেলের একটি সিয়েন্তা দেখাচ্ছিলাম, যেটি নিউ শেপের গাড়ি। নিউ শেপের গাড়িতে অবশ্যই প্রজেকশন হেডলাইট থাকে, নিচে ফগ লাইট থাকে এবং সেই অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে রাখছি। এবং কালারটি কিন্তু পার্পেল, অনেক দামি কালার। 1500 সিসি তেলে চালিত 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন করা একটি সিয়েন্তা দেখালাম। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 15,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি এক্সিও গাড়ি রয়েছে। এক্সিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2023 সালে এবং প্রজেকশন হেডলাইট সহ। এই গাড়িটি আসলে আমি কি বলবো, মানে একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, এসির প্যানেল টাচ এবং নিউ শেপের ফ্রেশ ইন্টেরিয়ার, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ব্যাক সাইডের ভিউটা দেখাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং অ্যালয় রিমও নতুনই দেখাচ্ছে, এত সুন্দর। 17 মডেলের হাইব্রিড ইঞ্জিনের 23-এ রেজিস্ট্রেশন করা একটি এক্সিও দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি 19,90,000 টাকা। তবে এটা কিন্তু প্রাইস অবশ্যই আলোচনা করতে পারবো, আমাদের প্রত্যেকটা প্রাইসই হচ্ছে আলোচনা করার প্রাইস, আমরা আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। আর নিসান ডুয়ালিস গাড়ি দেখিয়েছিলাম আপনাদের একদম শুরুতে, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটির সঙ্গে রয়েছে সামনে পিছনে হেভি কোয়ালিটি স্টিল বাম্পার, চারটি টায়ার নতুন এবং ভিতরের ভিউটা দেখালে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ এবং পিছনের সিটের হ্যান্ডরেস্ট, লেদার সিট কভার এই গাড়িটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটির ড্যাশবোর্ডের ভিউটা দেখাই, কি পরিমাণ ফ্রেশ এবং কত সুন্দর একটি নিসান ডুয়ালিস গাড়ি দেখাচ্ছিলাম। এটা খুবই মিনিমাম প্রাইসে, অল্প টাকায় আপনি নিতে পারবেন আমাদের সুপার কার বিডি থেকে। দেখছিলেন ভিতরে সেই স্মার্ট ভিউ, টায়ার কন্ডিশন। একটা জিপ গাড়ি অবশ্যই টায়ার কন্ডিশন ভালোভাবে দেখে কেনা উচিত, কারণ এই গাড়ি চারটি টায়ার কন্ডিশনই অলমোস্ট নিউ এবং এটি 2000 সিসি তেলে চালিত গাড়ি। এই নিসান ডুয়ালিস এবং নিসান এক্সট্রেল একই ধরনের ইঞ্জিন গিয়ার ব্যবহার হয়ে থাকে, যার কারণে প্রচুর মাল সামানা এই গাড়িটির মার্কেটে পাবেন। সামনে পিছনে হেভি কোয়ালিটি স্টিল বাম্পার, সাইডে ফুট স্টেপ সহ একটি নিসান ডুয়ালিস দেখাচ্ছিলাম আপনাদের। প্যানোরামিক সানরুফ রয়েছে। 8-এর মডেল আর 12-তে রেজিস্ট্রেশন করা, অথবা 11 হতে পারে, আমি একটু আরেকবার একটু দেখতে হবে, ভুলে গেছি। আর এই গাড়িটির আস্কিং, 8-এর মডেল আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,70,000 টাকা। তবে এই প্রাইস কিন্তু সম্পূর্ণ আলোচনা করা যাবে, আলোচনা করে আমরা যতটুকু সম্ভব আরো কমে দিব। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে 14 মডেলের একটি হুন্ডাই অ্যাসেন্ট ব্লু রয়েছে, 9 মডেলের নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। সো আপনি যদি সরাসরি আমাদের সুপার কার বিডিতে আসেন, আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পেজটিকে যারা ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।